সারা ত্রিপুরা রাজ্যে কোনো বিধানসভার মধ্যে তো আমরা এমন দেখি না। আমরার বিধানসভাটার মধ্যে কিতা শুরু হয়েছে এটা? আমরা এখানে খালি একজন লোকের নাম, একজন লোকের নাম, এই লোকটাই সবকিছু, যা কইয়া লাভ নাই এটা। মানুষের তো কোনো কিছু উপকার করার ধারে কাছেও নাই।
লোকটা কে?
লোকটার নাম হলো, আপনারা এই নিশ্চয়ই শুনছেন, খুবই কমন নাম বর্তমানে, মন্ত্রীর কাছের লোক, উনি হচ্ছেন বিজন কর। আমরা দেখেন, আমরা সাধারণ মানুষ, আমরা কিতা কমু? তবে আমরা তো জানি যে একজন লোক যদি 1 টাকা তার সাইডে ফাইডে যদি থাকে, এও তো কিছু পাওয়া যায়। আমরা এখানে রাজ্য নেতৃত্বরা বইয়ে কিতা করতেছে, এটা তো আমরার জানা নাই। তারা কি আসলে কি তারাও কি বন্ধক টন্ধক পানি, এটা তো আমরা জানি না। তখন দেখেন, আমরা তো আন্দাজের উপরে কথা কই, কিন্তু কৃষ্ণপুর বিধানসভার মধ্যে যা শুরু হইছে, আমরার দলটারে শেষ করে লিছে একবারে। আমরার মানে আমরা যারা সাধারণ লোক যারা আছি, আমরা তো কোনো সুযোগ সুবিধার থেকে বঞ্চিত। এমনকি রাস্তাঘাট থেকে যদি আপনি চান, আমরা এখানে আপনি আটতে পারতেন না। সারা কৃষ্ণপুরটারে জ্বালাই লেছে এই একটা লোক। আমরা এখানের মন্ত্রী সাহেবও জানি কিতা করে, আমরা কিচ্ছু বুঝতাছি না। উনিও কি তানের লগে আছেন, এটা তো আমরা জানি না। মানে আপনারা একটু তদন্ত করেন। আমার যতটুকু ব্যক্তিগত মতামত, আমি মনে করি আমরা স্টেটের যারা, রাজ্য কমিটির যারা নেতৃত্ব দিতেছে, এরা একটু যাতে নজর দেয় এই জিনিসটির দিকে, না হইলে আগামী দিন কৃষ্ণপুর বিধানসভার মধ্যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হইব।